হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টার হিস্ট্রি অনার্সে যে DSE B one পেপারটি আছে, তো সেই পেপারে একটি মার্কস ফাইভের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য সম্পর্কে টীকা লেখো। তো এরই একটি ফাইভ মার্কসে তোমাদের যে উত্তরটা আলোচনা করব। তাই তোমায় বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথম প্যারা, প্রাক আধুনিক চীনা রাষ্ট্রের পশ্চিমী দেশগুলির সঙ্গে কোনো বাণিজ্যিক সম্পর্ক ছিল না বললেই চলে। কিন্তু অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কাল থেকে ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে পশ্চিমী বণিকদের সঙ্গে চীনের বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল। অর্থাৎ আধুনিক চীনের আগে চীনের সঙ্গে কিন্তু কোনো বিদেশি বিদেশ থেকে কিন্তু বাণিজ্য হতো না। পশ্চিম মানে হচ্ছে ইউরোপীয় দেশগুলো, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, বাণিজ্যিক সম্পর্ক কিন্তু ছিল না। তবে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কাল থেকে কিন্তু চীনের একটি বন্দরকে উন্মুক্ত করে দেওয়া হয় বিদেশিদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য। ঠিক আছে, তো এই ক্যান্টন বন্দর ছিল তখন একমাত্র সরকারিভাবে স্বীকৃত বন্দর, যার মাধ্যমে পাশ্চাত্যের সঙ্গে অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এই সমস্ত দেশগুলির সঙ্গে চীনের কিন্তু একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। আর যেহেতু ক্যান্টন বন্দর, তাই ক্যান্টন বন্দরের নাম অনুসারে এই বাণিজ্য ক্যান্টন বাণিজ্য নামে কিন্তু পরিচিত। জে কে ফেয়ারব্যাঙ্ক মনে করেন সতেরোশো উনষাট খ্রিস্টাব্দ থেকে ক্যান্টন বন্দরকেই শুধু বিদেশিদের বাণিজ্যের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রথম আফিম যুদ্ধ সমাপ্তি পর্যন্ত এই পদ্ধতির মাধ্যমেই ইউরোপীয় বণিকদের সঙ্গে কিন্তু এই চীনের বাণিজ্য চলত। আর এই ক্যান্টন বাণিজ্যের বেশ কিছু বৈশিষ্ট্য ছিল, তো সেই বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু জেনে নেব। মনে রাখবে, চীনের একটি বন্দরকে খুলে দেওয়া হয়েছিল এই বাণিজ্যের জন্য, ঠিক আছে, সেটি হচ্ছে ক্যান্টন বন্দর। আর এই বন্দরের নাম অনুসারে কিন্তু এই বাণিজ্যের নাম হয় ক্যান্টন বাণিজ্য। কেমন? আসি দেখো আমরা পরের প্যারা। দেখো বৈশিষ্ট্য যে আছে, দেখো প্রথমত দেখো, চীনারা নিজেদের সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে তাদের কিন্তু একটা উচ্চ ধারণা ছিল, ঠিক আছে। তাই বিদেশিদের চীনারা অসভ্য, বর্বর, সামুদ্রিক দানব বলে তারা কিন্তু অভিহিত করত। চীনা মনে করত তারা উচ্চ, অর্থাৎ বিশ্বের মধ্যে যে সমস্ত জাতিগুলি আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই চীন। তারা মনে করত বিদেশিদের সঙ্গে চীনের বাণিজ্য করার কোনো প্রয়োজন নেই, চীনে যা আছে অনেক আছে, তাই চীনের কাউকে প্রয়োজন নেই।
ক্যান্টন বন্দরের বাইরে বিদেশি বণিকরা তাঁবু খাটিয়ে বাণিজ্যের জন্য সাময়িকভাবে কিন্তু বসবাস করত। চীনের কিন্তু মূল ভূখণ্ডে প্রবেশের কোনো অধিকার তাদের কিন্তু ছিল না। আসবো আমরা দ্বিতীয় পয়েন্ট। চীনা সম্রাট গ্রীষ্মকালে রাজধানী পিকিং ছেড়ে ক্যান্টনে বসবাস করত। যেহেতু ক্যান্টনে বসবাস করতো, তা কী হতো না, গ্রীষ্মের প্রায় তিন মাস বিদেশি বণিকদের কিন্তু ক্যান্টনে বাণিজ্যের কিন্তু কোনো অধিকার ছিল না। তারা কিন্তু এই সময় কি করত, তারা ক্যান্টনের দক্ষিণে ম্যাকাও বন্দর থেকে তারা কিন্তু বাণিজ্য চালাতো। কারা না হচ্ছে বিদেশিরা। দেখো তৃতীয়ত, ক্যান্টন বন্দরে বিদেশি বণিকদের চীনের সঙ্গে সরাসরি বাণিজ্যের কিন্তু অধিকার ছিল না। তো কি হতো, চীনা বণিক গোষ্ঠী কোহং নামক এক বণিক গোষ্ঠী ছিল, তো এই কোহংয়ের মাধ্যমে তাদের কিন্তু বাণিজ্য করতে হতো। আর এই কোহং বণিকরাই পণ্যমূল্য নির্ধারণ করত, তার পরিমাণ স্থির করত এবং বিদেশি বণিকদের যে কার্যকলাপ সেটাও তারা কিন্তু নিয়ন্ত্রণ করত। এবার আসবো চার নম্বর পয়েন্ট। দেখো চতুর্থত, ক্যান্টন বাণিজ্য ছিল একতরফা। কেন? কারণ বিদেশি বণিকরা কেবলমাত্র চীনা পণ্য ক্রয় করতে পারত, কিন্তু কোনো পণ্য চীনে তারা কিন্তু বিক্রি করতে পারত না। চীনা পণ্যের মধ্যে চা, চিনি, কাগজ, চীনামাটির বাসনপত্র ইত্যাদি ছিল প্রধান। আর এই সমস্ত জিনিসপত্রের বিদেশি বাজারে কিন্তু প্রচুর দাম ছিল। এই জিনিসপত্র বিদেশি বাজারে বিক্রি করে এই বণিকরা কিন্তু প্রচুর মুনাফা লাভ করত। ঠিক আছে, লাস্ট দেখো বৈশিষ্ট্যের লাস্ট পয়েন্ট পঞ্চমত, বিদেশি বণিকদের চীনে বসবাস করতে গেছে গেলে সম্রাটকে কিন্তু বিশাল অঙ্কের নজরানা বা উপঢৌকন দিতে হতো। অর্থাৎ চীনে ব্যবসা করতে গেলে কিন্তু কি করতে হতো, সম্রাটকে কিন্তু উপহার দিয়ে কিন্তু খুশি করতে হতো। ক্যান্টন বাণিজ্যের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো কাউতাও প্রথা। এটা কি? এই প্রথায় যে কোনো বিদেশি যখন সম্রাটের দেখা হবে বা দর্শনপ্রার্থী হবে তখন তাকে কিন্তু ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হবে। চীনা সম্রাটের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে হলে বিদেশি বণিকদের কিন্তু এই প্রথা কিন্তু অবশ্যই কিন্তু মেনে চলতে হবে। আর তারা এই প্রথা বা নিয়ম মেনে চলতে পারলে তবেই তারা কিন্তু চীনে ব্যবসা বাণিজ্য করার তারা কিন্তু সুযোগ পাবে। ঠিক আছে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি কেউ হিস্ট্রি অনার্স বা পাস অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও তো ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারো। দেখো তোমাদের লাস্ট প্যারা কি আছে দেখো, প্রথম দিকে ক্যান্টন বাণিজ্যের ভারসাম্য ছিল চীনের দিকে, কিন্তু পরবর্তীকালে কি হয়, আফিম ব্যবসা বৃদ্ধি পায়, ক্যান্টন বাণিজ্যের যে ভারসাম্য বিদেশি বিশেষত ইংরেজদের কিন্তু পক্ষে বা অনুকূলে কিন্তু চলে যায়। প্রথম দিকে বিদেশি বণিকরা বাধ্য হয়ে ক্যান্টন বাণিজ্যের শর্তাবলী মেনে চলত, কিন্তু আফিম ব্যবসার সূত্রে তারা ক্যান্টন বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলে এই প্রথার অবসান ঘটে। অর্থাৎ প্রথম আফিম যুদ্ধে চীনের পরাজয়ের পর ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে। তো এই ছিল তোমাদের ক্যান্টন বাণিজ্য সম্পর্কে যে টিকা, তার ফাইভ মার্কসের উত্তর আলোচনা করলাম। যদি ভিডিওটি তোমাদের একটু হলেও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।